আমার নাম প্রেমা। আমার বিয়েটা হয় আমার এক দূর আত্মীয়র মাধ্যমে। আমি আমার বাবা মার একমাত্র মেয়ে। আমার বাবা ছেলে ভালো হওয়াতেই আমার বিয়ে দেয়। আমার বাবার বাড়ির অবস্থা অনেক ভালো আমার শ্বশুর বাড়ির থেকে। তাদের অবস্থা অনেকটাই খারাপ, কিন্তু আমার বাবা ছেলে ভালো হওয়াতেই আমার বিয়ে দেয়। কারণ এই জামানায় ভালো ছেলে পাওয়া যায় না। টাকা পয়সা দেখলেই সব কিছু সুখ শান্তি হয় না। টাকা পয়সা যাদের থাকে সবার চরিত্র তার ভালো হয় না। এটা ভেবেই আমার বাবা আমার বিয়েটা দেয়। আমার বিয়ে 2 মাস পর আমি কনসিভ করি। আমার কনসিভ হওয়ার পর আমার স্বামী আমার প্রতি কেয়ারিং আরও বেড়ে যায়। আমার সংসারটা অনেক ভালোভাবেই চলছিল। সাংসারিক জীবনে আমি অনেক সুখীই ছিলাম। কিন্তু আমার ছেলে হওয়ার পর আমাদের দায়িত্ব আরও বেড়ে যায়। একটা বাচ্চার দায়িত্ব ভরণ পোষণ অনেক, সেটা আমার স্বামী বহন করতে হিমশিম খেয়ে যাচ্ছিলো। সেটা দেখে আমার বাবা আমার স্বামীকে বলে যে তুমি বাইরে দেশে চলে যাও, বাইরে দেশে ইনকামও বেশি এই বাংলাদেশের থেকে। আমার স্বামীও রাজি হয়ে যায়। তাই আমার বাবা আমার বাইরে দেশে এক চাচাতো ভাইয়ের মাধ্যমে সব কিছু ব্যবস্থা করে। আমার স্বামীর জন্য একটা ভালো জব, সব কিছু, টাকা পয়সা সব কিছু আমার বাবাই দেয় আমার সুখের জন্য। আমার স্বামী বাইরে দেশেও চলে যায়। বাইরে দেশে যাওয়ার পর আমরা দিন রাত ফোনে কথা বলতাম। আমার স্বামীর সাথে আমি রাত জেগে কথা বলতাম। ফোনেই আমরা সারাক্ষণ থাকতাম। আমাদের সময় ভালোই যাচ্ছিল। তারপর তার মধ্যে আমি আস্তে আস্তে পরিবর্তনটা লক্ষণ করি। সে আমাকে ফোন দেয় ঠিকই, মানে কেমন আছো, ভালো আছো, খেয়েছো, ছেলে খেয়েছে, বাবা মা কী করছে, এরকম কথা বলে সে ফোন রেখে দিত। আগের মতো আমাদের যে রাত জেগে কথা বলাটা না, ওইরকম হতো না। সে মানে বলতো আমার ঘুম আসছে, কাজ আছে, এরকম করে ইয়া করে দিত। আমিও মনে করতাম যে হয়তো বা সত্যিই কাজ আছে, বাইরে দেশে তো আর বসে টাকা দেওয়া হয় না, তাই আমি আর কিছু বলতাম না। এভাবে করে তার যাওয়ার 3 বছর হয়ে যায়। 3 বছর যাওয়ার পর সে বাংলাদেশে আসার দুদিন আগে আমার ভাই আমাকে ফোন দিয়ে বলে যে আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করেছে। এমনকি আমাকে মেসেঞ্জারে আমার স্বামী আর তার সেকেন্ড ওয়াইফের একটা ছবিও পাঠায়। আমি সেটা দেখে প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু ছবিটা দেখে আমি অবাক হয়ে আমার মানে কী বলবো, আমার ভাষা আমি হারিয়ে ফেলেছিলাম। আমার পায়ের থেকে মাটি সরে যায়। তারপর আমার স্বামী যখন আসে বাংলাদেশে, তারপর আমার স্বামীকে আমি ছবিটা দেখিয়ে বলি কে? আমার স্বামী বলে যে তার নাকি একটা কলিগ। তারপর আমি তাকে একদম জোর দিয়ে জিজ্ঞেস করাতে সে বলে যে প্রবাসে একা জীবন কাটাটা অনেক সম্ভব না, অসম্ভব। তাই আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করেছে, তার একজন সঙ্গী দরকার। এই জন্য আমাকে বলে যে তোমার তো আমি সব কিছুই দিচ্ছি, তো আমারও তো একটা সুখ সুবিধা, আমারও তো একটা আছে।
তো এটার জন্য আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করেছে। আমার শ্বশুর শাশুড়ি বলাতে আমার শ্বশুর শাশুড়ি তার ছেলের সাইডটাই নিয়েছে। আমি অনেক রাগারাগি করি, কারণ আমার বাবার টাকা দিয়ে তুমি গেছো, আমার জন্য আমার বাবা মা তোমাকে এত টাকা দিয়েছে, প্রবাসে পাঠিয়েছে, আমি সুখে থাকি, আর তুমি আমার জন্য একটা সতীন এনেছো। এটা আমি বলাতে আমার স্বামী আমাকে থাপ্পড় মারে গালে। তারপর আমি একদম রাগের মাথায় আমার স্বামীকে আমি ধমকি দিই, তুমি যদি তোমার ওয়াইফকে না ছাড়ো, সেকেন্ড ওয়াইফকে, আমি তোমার নামে পুলিশ কাছে কমপ্লেন করব। এটা শোনার পর আমার স্বামী আমাকে কিছুই বলে না, বলে যে হ্যাঁ আমি ছেড়ে দেবো। এটা বলে সে রাতের অন্ধকারে তার বাবা মার মাধ্যমে দূর প্রবাসে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার 2 মাস পর আমাকে ডিভোর্স লেটার পাঠায় আর আমাকে ডিভোর্স দেয়। আমিও তাকে কোনো কথা না ভেবে ডিভোর্স দিই, কারণ এমন একজন মানুষের সাথে থাকার চেয়ে না থাকা ভালো। আমি আমার ছেলেকে নিয়ে
বাবার বাসায় চলে আসি ছেলেকে নিয়ে। ফরিদপুরে থাকা এক আপুর জীবনে ঘটে যাওয়া গল্প এটা। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে দিবেন।